আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আমরা আবারও টুইঙ্কেল শপ থেকে। তো আপনারা জানেন এটা কিন্তু আপনার বাচ্চাদের A to z মানে যা কিছু প্রয়োজন সব কিন্তু এক ভিডিওতে পাওয়া যায়। আর আমাদের কিন্তু এটা হোলসেল দোকান, আপনারা জানেন বাচ্চা হলে নবজাতক বাচ্চা যা যা প্রয়োজনীয়তা লাগে সবই কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। তো দেখা যায় সব তো আর এক ভিডিওতে দেখানো যায় না, যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। তারপরেও যদি না দেখাতে পারি আপনারা বললে আমাদের একটা লিস্ট আছে, লিস্টে আমরা দেখিয়ে দিব। এখানে কিন্তু বাচ্চাদের বেড বলেন, মশারি বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আমরা শুরু করব, এখানে জামা সেট আছে, অনেক কিছু আছে, সব কিছুই দেখাবো। তো আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Twinkle shop, shop number sixteen, Modi market, second floor. এই দুইটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারাই অর্ডার করবেন এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাদের সাথে। আর যারা আইসা নেবেন অ্যাড্রেসটা দেখে চলে আসবেন। তো প্রথমে আমরা দেখাবো হচ্ছে গিয়ে একটা বেড। বেড কিন্তু ভাইয়াদের এখানে অনেক কালেকশন আছে। তো একটা বেড কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটার মোট তিনটা কালার পেয়ে যাবেন, কালার পাবেন তিনটা। আর এটা হচ্ছে গিয়ে কিন্তু খুবই সফট এবং আরামদায়ক কাপড়গুলো। এই যে এটা কিন্তু এইভাবে ইউজ করতে পারবেন, আবার আপনি চাইলে মশারি সহ ইউজ করতে পারবেন। তো এরকম তিনটা করে কালার পেয়ে যাবেন। এছাড়া অন্যান্য অনেক বেড আছে। তো এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সেট। তো যারা বেড নেবেন আমাদের কাছে বললে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেওয়া হবে। ওকে, সরাই ফেলুন।
এটা হলো আপনি, এটা আপনি দুইটা কোয়ালিটি হবে, একটা হলো শুধু, একটা হলো মকমলের।
এরপর দেখাবো নৌকা বেড, খুবই সুন্দর। একটা হচ্ছে সুতি। আচ্ছা ঠিক আছে, এগুলোর দাম কত?
এটার প্রাইস থাকতেছে এটা আপনি ছয়শো পঞ্চাশ টাকা, আর আপনি মকমলের থাকতেছে আপনি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ওকে ঠিক আছে। এরপরে হচ্ছে নার্সিং পিলো।
এটা হলো দেখাচ্ছে,
প্রত্যেকটা কিন্তু আপনারা বলে দিচ্ছি আবারও, প্রত্যেকটা কিন্তু কালার ইনশাল্লাহ অনেকগুলো পাবেন, হয়তোবা সবগুলো কালার দেখাতে পারছি না, একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা নার্সিং পিলো।
এটা হলো আপনার মায়েদের নার্সিং পিলো।
জি
যখনকার মায়েদের সিজার করানো হয়, যায় যখনকার বাবুদের ব্রেস্ট ফিডিং করানো হয়, দেখা গেছে শিলার জায়গায় ব্যথা পাবে, সেক্ষেত্রে এটা ইউজ করতে হবে, দ্বারাই ব্রেস্ট ফিডিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখানে একটা বেল্টও দেওয়া আছে, এই বেল্টটা পিছনে দিয়ে পরে নিতে পারবেন।
আচ্ছা
এই যে দুনো সাইডে ব্রেস্ট ফিডিং করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হুম আচ্ছা, ওয়াশেবল চেন দেওয়া আছে। তো এটা প্রাইস কত থাকছে?
এই যে পিছনে চেন দেওয়া আছে, এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
আর এগুলো অনেক কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
তো বাচ্চাদের কিন্তু এখানে হিউজ পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন গেঞ্জি, ফোর ফ্রক, এছাড়া হচ্ছে আপনার ফতুয়া, অনেক ডিজাইনই পেয়ে যাবেন। তো সব হয়তো বা দেখাতে পারবো না, কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
এবার দেখা যাচ্ছে আপনার ছেলে বাবুদের শার্ট, এই যেগুলো হলো শার্ট, জি শার্ট প্যান্ট সহ প্রত্যেকটার সাথে প্যান্ট পাবেন।
হ্যাঁ জি, শার্ট সেট প্যান্ট সহকারে। আচ্ছা আচ্ছা জি
এটা হলো কালার আছে, কালারগুলো বললে আমরা আরো দেখাই দিতে পারবো।
হ্যাঁ,
এগুলো প্রাইস থাকতেছে মাত্র দুইশো বিশ টাকা পিস। আর এটার সাথে আপনার যদি চান ফতুয়া, মানে হাতা কাটার সিস্টেম, এই যে এই যে এই যেগুলো, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র একশো আশি টাকা পিস।
হাতা কাটাগুলো আচ্ছা একশো আশি টাকা করে সেট প্যান্ট সহকারে।
যেগুলোর সাথে আপনি প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট পাবেন।
জি, এগুলা কিন্তু জিরো থেকে আপনারা এক বছর বাচ্চার পেয়ে যাবেন। দেখেন এখানে তো অনেক ডিজাইন আছে।
এগুলো বললে আমরা কালারগুলো দেখাই দিতে পারবো। এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
জি, অনেক কালার এবং ডিজাইন আছে, বললে কালার ডিজাইন দেখা দিবে। এছাড়া হচ্ছে গেঞ্জি।
এগুলো এরপরে দেখাচ্ছি আপনাদের গেঞ্জি সেট।
এগুলোর সাথে প্রত্যেক সাথেই কালার ম্যাচিং করে প্যান্ট পাবেন আপনি। এগুলো প্রাইস থাকছে একশো আশি টাকা।
জি,
এ দেখেন এগুলো অনেক কালার আছে, এগুলো কালার আছে।
এটার প্রত্যেকটার সাথে কিন্তু আবার প্যান্ট পেয়ে যাবেন।
জি
এগুলো হচ্ছে জিরো থেকে ছয় মাস পড়তে পারবে।
জি করতে পারবে।
আর যদি ছয় মাসের বড় নেন তাহলে দেখাচ্ছি বড়গুলো, বড়গুলো আবার একটু প্রাইস চেঞ্জ হবে।
জি এগুলো দেওয়া যাবে, যেখানগুলো আছে, যে এগুলো বড়গুলো আছে, বড় প্রাইস থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো হচ্ছে জিরো থেকে আড়াই বছর বাচ্চার।
এই যেগুলোর মধ্যে আপনি এই যে হাফাতা হবে প্রত্যেকটার সাথে দুশো পঞ্চাশ টাকা পিস।
জি আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা সেট।
জি
অনেক কালার এবং প্রিন্ট পাবেন। তো আমরা বলে দিলাম যে গেঞ্জি সেট, ফুলাতাও কিন্তু আছে, উইন্টারের কালেকশন আছে। তো আমরা শুধু আজকে হাফাতাগুলো দেখালাম। তো এগুলো থাকছে হচ্ছে ফতুয়া ফ্রক সেট।
এগুলো হলো মেয়ে বাবুদের একদম নিউবর্ন, জিরো থেকে পড়াইতে পারবেন।
হ্যাঁ,
এগুলো প্রাইস থাকতেছে মাত্র দুইশো টাকা পিস।
দুইশো টাকা সেট। আচ্ছা, প্যান্ট সহকারে।
জি এগুলোর সাথে আপনি প্রত্যেকের সাথে প্যান্ট আছে। জি
এগুলো কিন্তু গাইজ মনে রাখবেন, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাবেন। কাপড়গুলো দেখেন কত ইউনিক, একদম সফট কাপড়ের মধ্যে অনেক ডিজাইন আছে।
এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি কিন্তু,
জি আচ্ছা, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটার সাথে আপনি প্যান্ট পাবেন।
হুম
আর কালারগুলো বললে আমরা আরো ভিডিও কলে দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাইরে কিন্তু আমাদের যারা পাইকারি নেন বা যারা অনেক কিছু নেবেন বলবেন, সাথে সাথে ভিডিও কলে দেখে আপনারা শর্টকাটে নিয়ে নিতে পারবেন। যা যা লাগে একটা লিস্ট করে নেবেন, অথবা আমাদের লিস্ট থাকে।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কিন্তু দুটিতে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওগুলোতে নক করলে আমরা এগুলো দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলাতা গেঞ্জি সেট।
এই দেখেন এগুলো হলো আপনার ফুল হাতা গেঞ্জি সেট। এই যে এই যে ফুল হাতা পায়জামা হবে, এটা
আচ্ছা, প্যান্ট সহকারে ফুলাতা গেঞ্জি সেট। এই ফুলাতা গেঞ্জি সেটগুলো কত?
প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে। জি ঠিক আছে।
জি এগুলো অনেক কালার আছে, কালারগুলো বললে আমরা আরো দেখাই দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ফুলাতা হাফাতা সবই পাবেন। তো এবার নেক্সট কি দেখাবো ভাই?
এরপর এরপরে দেখাচ্ছি এই যে দেখেন এগুলো আপনার বড় সাইজ যেটা জিরো থেকে এক বছর পর্যন্ত, এটা প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা পিস।
রম্পার, অনেক ডিজাইন আর কি। আচ্ছা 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 আচ্ছা, জি ঠিক আছে, সরিয়ে ফেলেন।
জি এগুলো একদম জিরো সাইজ রামপার দেখাচ্ছি
এখন রম্পার দেখান। জি, জিরো থেকে আপনার এগুলা দেড় বছর, এক দেড় বছর পর্যন্ত বাচ্চাদের হবে।
পর্যন্ত পাওয়া যাবে। জি এগুলো কালারগুলো বললে আমরা কালার, এগুলো চারটা পাঁচটা করে কালার হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, মোট ছয়টা মনে হয় কালার আছে।
জি
আচ্ছা, ছয়টা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস কত থাকছে?
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা করে। ঠিক আছে।
এর মধ্যে আপনার মেয়ে বাবুদের জন্য থাইল্যান্ডের জামা চাইলে এগুলো দেওয়া যাবে, দেখেন খুবই।
আচ্ছা, থাইল্যান্ডেরও অনেক ডিজাইন আছে।
হ্যাঁ এরপরে দেখাচ্ছি বাচ্চাদের হলো নকশি কাঁথা।
ঠিক আছে ভাই, এরপরে আমরা দেখাবো কি? আচ্ছা আচ্ছা, দেখেন।
এগুলো থাকতেছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কটন এবং রং কস গ্যারান্টি থাকবে।
ঠিক আছে,
এটার সাইজ থাকছে আপনার বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, প্রাইস থাকছে মাত্র একশো বিশ টাকা পিস।
ওকে ওকে, একশো বিশ টাকা পিস। জি,
কালারগুলো বললে আমরা আরো দেখাই দিতে পারবো, আমাদের কাছে অনেক কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
অনেক কালার আছে, বললে কালার দেখিয়ে দেবো।
জি এটা প্রাইস থাকতেছে মাত্র একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। এই যে অনেক কালার আছে দেখিয়ে দিলাম। এছাড়া কিন্তু এটা তিনটা সাইজ পাবেন, এটার এক সাইজ ছোটও পাবেন, এক সাইজ বড়ও পাবেন। প্লাস আমাদের কাছে কিন্তু নকশি কাঁথাও পেয়ে যাবেন।
আপনি সাইজটা অমনি অবশ্যই মনে রাখবেন, প্রাইস সাইজটা হলো বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি।
জি, বাইশ বাই চৌত্রিশ। অবশ্যই আমরা মেজারমেন্টটা বলে দিই, কেননা দেখা যায় যে মেজারমেন্ট না বললে মোবাইলে দেখা যায় ছোট বড় বুঝতে পারবে না ঠিক মতো।
এটা হলো একদম গর্জিয়াস ভরা নকশি কাঁথা।
এই যেটা হচ্ছে আমাদের একদম গর্জেস নকশি কাঁথা।
একদম সম্পূর্ণ কিন্তু হাতে সেলাই।
কাঁথাটা দেখেন সম্পূর্ণ হাতের কাজ। তো এগুলো কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন, হয়তোবা সব দেখাতে পারবো না, দুই একটা দেখালাম। প্রাইস কত করে থাকছে ভাই?
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পিস।
কালারগুলো চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, অসংখ্য কালার আছে।
জি, আর এটা সাইজ থাকছে আপনার বত্রিশ বিয়াল্লিশ ইঞ্চি।
আর চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি,
আচ্ছা, চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি জি।
জি, ওকে। এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আপনাকে চার পিসের একটা সেট ব্যাগ,
ব্যাগ। আচ্ছা, চার পিসেরও পাবেন, বলে দিই এটা তিন পিসেরও পাবেন।
তিন পিসেরও পাবেন।
আচ্ছা,
চার পিস এটার ভিতরে এটা আপনার একটা সেট ব্যাগ পাবেন বড়টা, আর এটার পিসের ভিতরে একটা ইউরিন ইউরিন ম্যাট আছে যে কোথাও গেলে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইউরিন ম্যাট, হ্যাঁ, একটা ফিটার বক কাভার, একটা ছোট ব্যাগ।
আর এটা হলো একটা ফিডার কভার, এটা আছে আপনার একটা সাইড ব্যাগ, হ্যাঁ।
দেখা যায় আশেপাশে কোথাও গেলে টুকটাক একটা ফিটার টিটার নিয়ে যেতে পারবে।
আশেপাশে কোথাও গেলে এটা নিতে পারবেন, এই যে এটা নিতে পারবেন।
জি ঠিক আছে। টোটাল সেটটা কত পড়ছে?
প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এটা আচ্ছা সেম বড় সাইজ।
আর এটা হলো এটার বড়টা, জি।
কালার কয়টা করে হবে ভাই?
কালার চারটা পাঁচটা কালার পাবেন, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
এটার প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা।
এবার দেখাবো আপনাদের জন্য টুকিটাকি অনেক কিছু দেখা যাচ্ছে।
এবার দেখাবো বাচ্চাদের নিউবর্ন বাবুদের একদম সেন্টো গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, সেন্ডু কেজি কত করে?
এটা অরিজিনাল, এর যে অরিজিনাল ইন্ডিয়ান, এটা হলো আপনার পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস। তারপরে
এটা হলো আপনার urine mat, urine mat তিনটা সাইজ হবে, L X L double X L.
urine mat, ঠিক আছে, হ্যাঁ, L XL Double XL, ঠিক আছে।
Price থাকতেছে আপনার আড়াইশো, তিনশো, তিনশো পঞ্চাশ।
মানে এক একটা সাইজ বড় হবে, পঞ্চাশ টাকা করে বাড়বে, তাই তো?
জি বাড়বে, জি জি তিনটা, জি যে কোনোটাই নেবেন, যেটাই নেবেন তিনটা করে কালার হবে।
আর কালার হচ্ছে তিনটা। জি, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা কালার পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু অরিজিনাল চায়নাটা, এটা কিন্তু মূলত এই সাইডটা ইউজ হবে রাবার ক্লথ।
জি জি এটা অরিজিনাল চায়না কাপড়,
এটার মধ্যে আরেকটা পাবেন আপনার, ওটা কিন্তু হচ্ছে দেশি।
দেশিটা।
দেশি আপনার দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, আর একটা হচ্ছে একশো বিশ টাকা। ওটা বললে আমরা দেখায় দেবো। এটা হচ্ছে ফুল বেডের।
আর এটা হলো আপনার ফুল বেড মিট।
জি,
এটা আপনার দুইটা সাইজ হয়, একটা হয় চার ফিট বাই পাঁচ ফিট,
এই আপনার দেশি যেটা কথা বলতেছি এটা কিন্তু সেম, যে এরকম কাপড়ের মধ্যে হবে রেক্সিন, এগুলো সাইজ ছোট হয়, তো এগুলো হচ্ছে একশো ষাট। আর এগুলো হচ্ছে ফুল বেডের জন্য, এটা সাইজ হবে আপনার সাড়ে চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট, জি।
জি, পাঁচ ফিট সাত ফিট।
আর একটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, জি।
আচ্ছা
যেটা আপনি সাড়ে চার ফিট বাই ছয় ফিট, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। আর যেটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ভাইয়া, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক কালার পেয়ে যাবেন, বললে কালার দেখিয়ে দিবে।
কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো, ভিতরে অনেক কালার।
জি, অনেক কালার আছে। ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি বাচ্চাদের রুমাল সেট।
হ্যাঁ,
এটা অরিজিনাল চায়নার গারবার কাপড়ের, প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে গোসলের তাওয়াল।
এরপর দেখাচ্ছি সিঙ্গেল রুমাল, যারা সিঙ্গেল রুমাল নিতে চান ওরা নিতে পারবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, সিঙ্গেল রুমাল, এক কালার প্রিন্ট অনেক রকম পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
কত টাকা পিস? পঞ্চাশ টাকা পিস। জি ঠিক আছে।
এরপরে হলো আপনার গোসলের টাওয়াল বাচ্চাদের, এটার সাইজ হলো আপনার বাইশ বাই আট ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ
গোসলের তাওয়াল, এটা সাইজটা কতটুকু ভাই? বাইশ বাই, সরি এটা আপনি ভুল বলতেছেন, এটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি। জি, বিশ বাই চল্লিশ ইঞ্চি, এটার প্রাইস থাকছে দুইশো বিশ টাকা।
সরি বিশ বাই চল্লিশ ইঞ্চি। এটা প্রাইস থাকতেছে মাত্র দুইশো বিশ টাকা।
ঠিক আছে,
এটারও আপনি তিনটা করে কালার পাবেন, পিঙ্ক, আকাশি, ইয়েলো।
হ্যাঁ, তিনটা করে কালার, সেম বড় সাইজ পেয়ে যাবেন।
আর এটা সেম জিনিস, আবার এটা বড় সাইজ হবে। এটা হলো আপনার আঠাশ বাই চুয়ান্ন ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে। জি,
এটার প্রাইস হলো আঠাশ বাই চুয়ান্ন ইঞ্চি। দেখেন এটা অনেক বড়,
এই যে আঠাইশ চুয়ান্ন, অনেক বড়। আর এটা প্রাইস কত থাকছে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, ওকে।
এটারও আপনি তিনটা চারটা করে কালার পাবেন।
পরে নেক্সট কি দেখাবেন? এগুলো মানে উইন্টারের জুতা।
এরপরে দেখাচ্ছি
ঠিক আছে, নেক্সট কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি বাচ্চাদের গলার পিস, গলার পিস মাত্র ষাট টাকা পিস।
গলার বিফ, কত টাকা প্রাইস? ষাট টাকা পিস।
এরপরে দেখাচ্ছি আপনাদের এই যে দেশি ক্যাপ টাওয়াল, এটা প্রাইস মাত্র একশো ষাট টাকা পিস।
দেশি ক্যাপ তাওয়াল। আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা করে। এটারও কিন্তু তিনটা করে কালার পাবেন।
জি, এটারও তিনটা চারটা করে কালার পাবেন।
হ্যাঁ, এই যে তিনটা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে
তো এগুলো থাকছে একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস।
আর এটা হচ্ছে থাইল্যান্ডের।
আর এটার মধ্যে এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের, এটার প্রাইস থাকতেছে মাত্র দুইশো আশি টাকা, আশি টাকা পিস।
জি হ্যাঁ, গেঞ্জি কাপড়ের খুব সুন্দর, দুইশো আশি টাকা করে। জি ঠিক আছে, ওকে ঠিক আছে, তিনটা চারটা কালার পেয়ে যাবে।
এটারও তিনটা চারটা করে কালার পাবেন।
এরপরে
এরপরে দেখাচ্ছি বাচ্চাদের নেপি।
ন্যাপি।
আপনি নেপি মূলত দুইটা সিস্টেম হয়, একটা হয় ফিতা সিস্টেম, একটা হলো ডাইপেন বক্স আন্ডারওয়্যার সিস্টেম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি জি, পাঁচ পিসের একটা সেট।
এটা হলো পাঁচ পিসের সেট, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা আর
কত টাকা প্রাইস? দুইশো টাকা। এটা মূলত হচ্ছে আপনার জিরো থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাকে ইউজ করতে পারেন, পাঁচ পিসের সেট।
পর্যন্ত। জি, আর এখানে লেওয়া আছে যে দেখেন জিরো থেকে তিন থেকে আট কেজি পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। এরপরে দেখেন
এটা হলো ফিতা ফিতা নেপি।
ফিতা ন্যাপি।
জি, দুইটা সাইজ হয়।
এটা মূলত দুইটা সাইজে কিন্তু পাওয়া যায়, দুইটা কোয়ালিটির, একটা হচ্ছে পনেরো টাকা পিস আর একটা হচ্ছে পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, আর এটা পঁচিশ টাকা পিস।
তো এটা হচ্ছে পনেরো টাকা পিসেরটা বললে আপনার দামিটা দিয়ে দিবে।
এটা হলো আপনি নিমা, সুতি নিমা।
নিমা আলমসের সুতি দুই রকমই আছে।
জি,
এটা হচ্ছে মূলত আলমসের নিমা, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস।
আলমসের নিমা, এটা প্রাইস আছে পঞ্চাশ টাকা পিস। কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
জি অনেক প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন।
এটা হলো আপনার পঁচিশ টাকা পিস, এটা হলো পঁচিশ টাকা পিস, কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে, এগুলোও আছে, অনেক কালার। তো নেক্সট, হ্যাঁ
আর এটাও, এটা আপনার আলমসের পঞ্চাশ টাকা পিস। এটা হলো আপনার থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের, এটা হলো নব্বই টাকা পিস, তিনটা চারটা কালার হবে।
নব্বই টাকা পিস। যেটা প্রিন্ট এবং এক কালার দুইটাই কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো প্রিন্টের, এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের, এটা নব্বই টাকা পিস।
হ্যাঁ জি ঠিক আছে।
এটা হলো স্পেশালি হলো মেয়েদের জন্য, আলমসের নিমা, ফ্রক নিমা, ফ্রক নিমা, এটার প্রাইস থাকতেছে নব্বই টাকা পিস।
আলমসের ফ্রক সিস্টেম মেয়ে বাচ্চার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটারও কিন্তু অনেকগুলো করে প্রিন্ট পেয়ে যাবেন।
এটাও আপনি তিনটা চারটা করে কালার আছে।
ঠিক আছে, ক্যাপ সেট।
এরপরে দেখাচ্ছি বাচ্চাদের থাইল্যান্ডের ক্যাপসেট।
ওকে
এখানে দুইটা হাত মোজা, দুইটা পা মোজা, একটা মাথার ক্যাপ, পাঁচ পিসের সেট। এটা হলো থাইল্যান্ডের, এটার প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা।
জি ঠিক আছে,
এটার আপনি অনেক কালার আছে, এটা যদি কার্টুনে চান কার্টুনে দিয়ে দেবে, এক কালার আছে।
ওকে ওকে
আর এটা হলো আপনার দেশিটা, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সেম জিনিস।
সেম জিনিস, দুইটা হাত মোজা, দুইটা পা মোজা, একটা মাথার ক্যাপ,
হ্যাঁ এটা একটু কাপড়টা মোটা, এটা একটু কাপড়টা পাতলা।
পাতলা। জি, আর এটা হলো আপনি শুধু যারা হাত পা মোজা চান, এটা হলো হাত পা মোজা অরিজিনাল থাইল্যান্ডের, প্রায় দুশো দুশো টাকা।
ঠিক আছে, শুধু হাত মোজা পা মোজা, এগুলো অরিজিনাল থাইল্যান্ডের। জি আচ্ছা,
এটা হলো আপনি তিন পিসের একটা মোজা সেট, মাত্র তিনশো টাকা।
তিন পিসের মোজা সেট। আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের ক্যারি করার মূল হয় এগুলো ব্যাগ, ক্যারি করে ব্যাগ কিন্তু অনেক রকম পাবেন ওনাদের কাছে। প্রায় যতগুলা ডিজাইন চান বা যতগুলা কোয়ালিটি বলেন সব ক্যারি ব্যাগই কিন্তু ওনাদের কাছে আছে।
চার পাঁচটা ডিজাইনের হবে, চার পাঁচটা ডিজাইনের হবে।
তো আমরা একটা দেখিয়ে দিলাম, ক্যারি ব্যাগ যদি প্রয়োজন হয় ওনাদের সাথে নক করবেন। এরপরে দেখাবো মায়েদের জিনিসপত্র।
এটা হলো মায়েদের সিজার বেল্ট, এটা হলো আপনার ফ্রি সাইজ, এটা যে কোনো যে কোনো ইয়েতে আসবে, বডিতে আসবে, ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ। হুম আচ্ছা ঠিক আছে, এক্সট্রা বেল্ট দেওয়া আছে।
এটা এক্সট্রা আরো আরো একটা বেল্ট দেওয়া আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো এটা প্রাইস কত থাকছে? ছয়শো পঞ্চাশ টাকা। নার্সিং ব্রা, এটা কিন্তু চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন, তিনটা চারটা কালার পেয়ে যাবেন।
এটা হলো মায়েদের বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। জি, এটা আপনার মাত্র দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে আপনার দুশো পঞ্চাশ টাকা। ম্যাক্সি পেয়ে যাবেন।
এটা হলো মায়েদের মেক্সি, এটা হলো মাদার কেয়ার মেক্সি স্পেশালি।
ঠিক আছে।
এটা আপনার দুই সাইডে চেন দেওয়া আছে বেস্ট ফিটিং করানোর জন্য, এটা দুটো সাইডে চেন দেওয়া আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো প্রাইস কত থাকছে? আচ্ছা দুইটা একটা চারশো পঞ্চাশ।
আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা চারশো পঞ্চাশ, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এখানে দুইটা কোয়ালিটি বলতে একটু কাপড়টা ধরলে বোঝা যাচ্ছে, এটা হচ্ছে একটু খসখসা কাপড় আর এটা হচ্ছে পিওর কটন, একটু মনে হবে লিলেন টাইপের, কিন্তু এটা পিওর কটন ধরলে বোঝা যাচ্ছে। তো দুই রকমের কাপড় পেয়ে যাবেন। এখানে অনেক ডিজাইন আছে, বললে আমরা ডিজাইনগুলো দেখায় দিবে।
এরপর দেখাচ্ছি বাচ্চাদের washable diaper.
এরপরে হচ্ছে Washable diaper.
Washable diaper এটা আপনার মূলত ব্যবহার হবে জিরো থেকে আড়াই বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত গ্রোথের উপর ডিপেন্ড করে।
জি জি জি, এখানে ক্লিপ দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
জি, আর এটা অবশ্যই তিন তিন লেয়ারের পেড, দুইটা পেড থাকবে।
একটা করে প্যাড দেওয়া আছে তিন লেয়ারের।
এটা প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা সেট, কালার পেয়ে যাবেন।
কালারগুলো আছে, কালারগুলো বলে আমরা দেখে দিতে পারবো।
আর আলাদা প্যাড।
আর যারা এক্সট্রা পেড নিতে চান, এক্সট্রা পেড হলো প্রাইস হলো মাত্র ষাট টাকা পিস।
ওকে,
আর এটা হলো সরিষা বালিশ, একটা হলো দেশি, একটা হলো বেলভেটের।
জি জি,
দেশিটা হলো আপনি আড়াইশো টাকা, বেলভেটটা হলো তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে, অনেকগুলো কালার আছে, বললে দেখা দেবো।
কালার আছে, এগুলো অনেক কালার আছে, কালারগুলো বলে দেখে দিতে পারবে।
এরপরে বাচ্চাদের টুকিটাকি জিনিস।
এরপরে দেখাচ্ছি বেস্ট ক্রিম,
আচ্ছা বেস্ট, এটা হচ্ছে আপনার স্টিচ মাস্ক ক্রিম। দেখা যায় মায়েদের যদি পেটে দাগ টাগ হয় মাতৃত্বকালীন, এজন্য ক্রিম অনেক রকম কোয়ালিটি আছে। আপনারা বললে সাজেস্ট করবেন আমাদের, আমরা ভালোটা দিয়ে দেবো, অথবা ইনশাল্লাহ চাইলে যে কোনো কোম্পানির দেওয়া যাবে।
এটা আপনার মিল্ক কালেক্টর,
মিল্ক কালেক্টার, এটা হচ্ছে এক্সট্রা মিল্কটা মায়েদের অনেক সময় পড়ে যায়, এটার মধ্যে আপনারা কালেক্ট করে ফিটার ফিটারের মধ্যে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো এটা প্রাইস কত থাকছে?
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো যে নিপেল শিট,
নিপেল শিট, আচ্ছা এটা হচ্ছে ফিটারের মধ্যে নিপেলের মধ্যে দিয়ে বাচ্চাদের হচ্ছে আপনারা ব্রেস্ট ফিটিং করানোর জন্য, হ্যাঁ, যেন বাচ্চারা কামড় দিলে ব্যথা না পায়, এটা যদি মিল্কটা খেতে পারে সুন্দরভাবে।
এটা দুইটা কোয়ালিটি হবে, এটা দুই পিসের আর এক পিসের।
তো এটা হচ্ছে থাকছে চারশো পঞ্চাশ, তিনশো আশি টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ হলো আপনি তিনশো আশি টাকা। এরপরে দেখাচ্ছি আপনার বাচ্চাদের একটা পাউডার একশো আশি টাকা।
হ্যাঁ, বাচ্চাদের কসমেটিক্স অনেক কিছুই পাবেন।
এটা হলো টপ ওয়াশ, সাবান শ্যাম্পু।
জি, এখানে কিন্তু কসমেটিক্স অনেক কিছুই আছে, যত কোম্পানি চান সবই পাবেন, হয়তো বা সব এক ভিডিওতে দেখাতে পারবো না, বলে দিলাম যে কসমেটিক্স তাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে।
আর এটা থাকে একটা ষাট এম এল একটা ফিডার, এই হ্যাঁ পড়লে ভাঙবেন।
জি, এটা মনে হয় আপনার পড়লে ভাঙবে না, এই যে দেখেন এটা পড়লে ভাঙবে না, কাচের কাভার করা, ঠিক আছে, সেই কারণে এটা পড়লে ভাঙবে না।
এটা
এটা সাইজ আছে তিনটা, দেওয়া যাবে। তো প্রাইস কত থাকছে?
প্রাইস থাকতেছে আপনি আড়াইশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, আর হলো পাঁচশো আশি টাকা, তিনটা সাইজ।
জি, আচ্ছা, বড়টা পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
জি, ষাট এম এল, একশো বিশ এম এল, দুশো চল্লিশ এম এল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পরে জি,
এটা হলো পাউডার লোশন। এরপর একটা বাচ্চাদের থাকে কটন বাড, মাত্র একশো টাকা।
কত প্রাইস? শুধু প্রাইসগুলো বলে দেন। জি, একশো,
একটা সাবান থাকছে একশো আশি টাকা, একটা ফুড নিপেল থাকছে।
জি
এই যে এখানে বাচ্চাদের একটা ই দিয়ে দিবেন, এখানে ই করবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
একটা একটা চামিচ বাটি, মেজ বাটি আছে দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ, দু রকমেরই পাওয়া যাবে।
একটা ফিডার ব্রাশ একশো পঞ্চাশ টাকা। এটা হলো চামিচ ফিডার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা ফুল সিলিকনের অরিজিনালটা কিন্তু, এটা অ্যাভেল বিয়ারের অরিজিনালটা।
এটা ফুল সিলিকন, হ্যাঁ অরিজিনালটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
লোকালও পাবেন আপনাদের কাছে, বললে পেয়ে যাবেন। এটা হচ্ছে তিনশো টাকা লোকালটা। জি, tongue cleaner, জি
এটা আপনার, এটা হলো tongue cleaner, tongue cleaner, এটা হলো প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা,
এটা থাকছে আপনার বেস্ট পেট ওয়াশেবলটা, এটা হলো প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে।
এরপরে দেখাবো বাচ্চাদের কটন বল, পানি দিয়ে গোসল করানোর জন্য কটন বল, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের শাওয়ার মগ price থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
Shower mug, ওকে.
আচ্ছা, এরপরে দেখাচ্ছি বাচ্চাদের পাউডার কেস।
পাউডার কেস কিন্তু অনেক রকমের আছে, একশো টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আছে।
এটা জি,
এরপর দেখাবো তিথার, জি একশো আশি টাকা।
এটা রিংয়ের দামিটা, এটা হলো প্রাইস হলো একশো আশি টাকা।
এছাড়া আপনার থাকছে ব্রাশ সেট দুইশো টাকা, তারপর হচ্ছে আপনার চামিচের দুইশো টাকা।
চিরুনি সেট দুই পিসের, চামিচ সেট,
বিভিন্ন প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন এখানে। Nail cutter, trimmer, nose cleaner, এটা প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
এটা মেরি গো রাউন্ড খেলনা বাচ্চাদের, এর প্রাইস থাকতেছে দুইশো টাকা।
বাচ্চাদের মেরিগো রাউন্ড একশো দুইশো টাকা। ফেব্রিক ক্লিপ পেয়ে যাবেন, কাপড় শুকানোর জন্য ছোটো ছোটো কাপড় একসাথে শুকিয়ে দিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ফেব্রিক ক্লিপ চারশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের ইউরিনেলাম
নেল ট্রিমার পেয়ে যাবেন, ইউরিনালাম পেয়ে যাবেন, নেল ট্রিমার পেয়ে যাবেন। বাচ্চাদের চুষনি, কেয়ার কিট, কেয়ার কিটগুলো কত করে?
কেয়ার কিট চুষনি কেয়ার কিট থাকছে দশ পিসের, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। শাওয়ার ক্যাপ পেয়ে যাবেন।
এটা বাচ্চাদের শাওয়ার কেপ একশো পঞ্চাশ টাকা।
এখন বিষয়টা হচ্ছে পুরো দোকানটা কিন্তু A to z অনেক কিছু পাবেন। আমি হয়তো বা সব এক ভিডিওতে দেখাতে পারছি না, কারণ ভিডিওটা মোটামুটি অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো যার যেটা লাগবে বা যে কোনো জিনিস প্রয়োজন হবে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কিন্তু সারা দেশে home delivery, cash on delivery, product হাতে পাবেন, পেমেন্ট করবেন। আর এটা হচ্ছে ওনাদের অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেসে চলে আসবেন। তো আজকের মতো এই এতটুকুই। আসসালামু আলাইকুম।